Russian president Vladimir Putin এবং চীনের প্রেসিডেন্ট xi jinping এই মুহূর্তে সারা পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে শক্তিশালী দুই দেশের দুই নেতা। পুতিন এই মুহূর্তে মোটামুটিভাবে ইউক্রেন যুদ্ধের পর থেকে সারা পৃথিবীতে নিন্দিত। বিশেষ করে পশ্চিমী দুনিয়া, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি পুতিনকে কিন্তু রীতিমতো একঘরে করে দেওয়ার জন্য সব রকম চেষ্টা করছে। xi jinping সেই তুলনায় অনেক গভীর এবং অনেক জটিল ভারসাম্যের একটা ভূমিকা বজায় রেখে চলছেন। বিশেষ করে আজকের এই 21 শতকে xi jinping কিন্তু মোটামুটিভাবে আমেরিকার এক নম্বর প্রতিপক্ষ বলে সারা পৃথিবীতে যদি কোনো সুপার পাওয়ার বলে কেউ থেকে থাকে, তো সেই জায়গাতে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার সব রকম চেষ্টা চালাচ্ছেন। কিন্তু তাদের দুজনের মধ্যে সম্পর্কটা কীরকম? পুতিন এবং শি, তারা কি আসলে জাস্ট ফ্রেন্ড নাকি যাকে বলে বেস্ট ফ্রেন্ড? আমরা এই ভিডিওতে দেখে নেব সেইটাই। কূটনীতিতে অবশ্য স্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু বলে কিছু হয় না, হয় শুধুমাত্র স্থায়ী স্বার্থ। কথাটা আজকের নয়, 19 শতকের মাঝামাঝি সময়ে এমন একটা কথা বলেছিলেন বলে শোনা যায় তৎকালীন British prime minister Lord Palmerston. কিন্তু রাশিয়া এবং চীনের এই বন্ধুত্ব কি সত্যি খুব সুস্থায়ী? 2023 সালের মার্চে যখন xi jinping মস্কো সফরে যান, সেই সময় US secretary of state Antony Blinken তিনি হাউস অফ রিপ্রেজেন্টেটিভে বলেছিলেন যে পুতিন এবং শি এর সম্পর্কটা হচ্ছে আসলে ওই ম্যারেজ অফ কনভিনিয়েন্স, অর্থাৎ স্বার্থের বন্ধুত্ব। এবং এই সম্পর্কে আনডাউটেবলি রাশিয়া কিন্তু জুনিয়র পার্টনার, অর্থাৎ চীন আড়ে বহরে অনেকটাই এগিয়ে। কিন্তু রাশিয়া ও চীন বারে বারেই নিজেদেরকে বেস্ট ফ্রেন্ড বলে দেখানোর চেষ্টায় কিন্তু কোনো কসুর করেননি। 2022 সালের ফেব্রুয়ারিতে বেজিংয়ে উইন্টার অলিম্পিক্স চালু হওয়ার ঠিক আগে চীন সফরে গিয়ে Vladimir Putin বলেছিলেন যে তাদের বন্ধুত্ব কিন্তু সম্পূর্ণভাবে সীমাহীন, অর্থাৎ our friendship knows no limit. ঠিক 20 দিন পরে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। এই সময়ে দাঁড়িয়ে আমাদের বন্ধুত্বে কোনো সীমা নেই, রাশিয়া এবং চীনের এই যৌথ স্টেটমেন্টে কিন্তু রীতিমতোভাবে নড়ে চড়ে বসেছিল পশ্চিমী দুনিয়া। xi jinping পুতিনকে বলেছিলেন যে আমার বেস্ট ফ্রেন্ড এবং কলিগ। পুতিনও কিন্তু পাল্টা সেই সম্ভাষণ ফিরিয়ে দিয়ে বলেছিলেন যে xi jinping আমার ডিয়ার ফ্রেন্ড। কিন্তু ইউক্রেন যুদ্ধের পর থেকেই দেখা যায় যে তাদের বন্ধুত্বেও কিন্তু প্রবল ওঠাপড়া এবং জটিল কিছু অঙ্ক রয়েছে। বিশেষ করে রাশিয়ার কিন্তু চীনের প্রতি নির্ভরতা অনেক বেশি হয়ে দাঁড়ায়। বিশেষ করে 2015 সালে রাশিয়ার ক্রাইমিয়া আক্রমণের পরে কিন্তু রুশ চীন দ্বিপাক্ষিক বাণিজ্য 10% থেকে বেড়ে এক ধাক্কায় হয়ে দাঁড়ায় 18%।
যদিও সেই সময়ও রাশিয়ার অন্যতম বড় বাণিজ্যিক পার্টনার ছিল ইউরোপিয়ান ইউনিয়ন, কিন্তু তাও রাশিয়া বুঝতে পারে যে যেভাবে পশ্চিমী দুনিয়া তাদেরকে একেবারে কোণঠাসা করার জন্য সব রকম বাণিজ্যিক নিষেধাজ্ঞা চাপিয়ে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে টিকে থাকতে গেলে কিন্তু চীন ছাড়া তাদের কোনো গতি নেই। চীনের কাছে কিন্তু গল্পটা একেবারেই একরকম নয়। চীনের মোট বহির্বাণিজ্যের হিসেব দেখলে রাশিয়া কিন্তু তাদের সেই মোট বহির্বাণিজ্যের মাত্র 2.5% জায়গা জুড়ে রয়েছে। বরং চীনের কাছে ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়নের একাধিক দেশ, জাপান, সাউথ কোরিয়া, ভিয়েতনাম, এমনকি ভারতের সঙ্গেও বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই জায়গাটা দেখলে আমাদের বুঝতে অসুবিধে হয় না যে কেন রাশিয়ার ইউক্রেন আক্রমণের পরে চীন অত্যন্ত সাবধানতার সঙ্গে তাদের পজিশন মেনটেন করছে। বিশেষ করে চীন কিন্তু সরাসরি রাশিয়ার ইউক্রেন আক্রমণের নিন্দে করেনি, কিন্তু রাশিয়াকে কোনো বড় মাপের সমর্থনও কিন্তু যোগায়নি। বরং বারবার বেজিংয়ের কূটনীতিকরা আন্তর্জাতিক মহলে বলেছেন যে তারা ইউক্রেনের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি অর্থাৎ তাদের যে সার্বভৌমত্ব তা তারা সমর্থন করেন এবং পুতিনকে শি জিনপিং নিজেও কিন্তু একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন যাতে রাশিয়া কোনোভাবেই ইউক্রেনে কোনো রকম পরমাণু অস্ত্রের হামলা না চালায়। কিন্তু আমরা যদি রাশিয়া এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাসটা একবার দেখি, তাহলে কিন্তু দেখতে পাবো যে দুই দেশের সম্পর্ক কখনোই খুব একটা মসৃণ ছিল না। আমাদের কাছে এটা বিশ্বাস করতে একটু অসুবিধে হয়ে যায়, কারণ আমরা ভাবতে ভালোবাসি যে যেহেতু বামপন্থা, সমাজতন্ত্র এবং সাম্যবাদের ইতিহাসে দুই দেশই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে, তাহলে নিশ্চিতভাবেই দুই দেশ হয়তো একে অপরের খুব ন্যাচারাল অ্যালাই। কিন্তু শুধুমাত্র মতাদর্শগত দিয়ে যে সব কাজ হয় না, রুশ চীন সম্পর্ক কিন্তু তার একটা অন্যতম বড় প্রমাণ। এমনকি বামপন্থার মতাদর্শগত দিক দিয়ে দেখলেও নিকিতা ক্রুশ্চেভ এবং মাও সে তুং ছিলেন একেবারে দুই বিপরীত মেরুতে। বিশেষ করে স্তালিনের মৃত্যুর পরে তৎকালীন সোভিয়েত কমিউনিস্ট পার্টির ফার্স্ট সেক্রেটারি নিকিতা ক্রুশ্চেভ স্তালিনের একাধিক নীতির বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছিলেন। পাশাপাশি তিনি পশ্চিমী দুনিয়ার সঙ্গে সহযোগিতা ও সহাবস্থানের কথাও বলেছিলেন। দেখা করেছিলেন তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি আইজেনহাওয়ারের সঙ্গে, আর এতেই ক্ষুব্ধ হয়েছিলেন মাও। তার বক্তব্য ছিল যে মার্ক্সবাদের ধ্রুপদী পথ থেকে ক্রমশ সরে আসছেন ক্রুশ্চেভ। এই ইস্যুতে কিন্তু চীন এবং রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে বেশ খটাখটি তৈরি হয়। এমনকি একটা সময় সেই সম্পর্কের তিক্ততা এমন জায়গায় যায় যে রাশিয়া এবং চীনের যে সুদীর্ঘ 4000 কিলোমিটার বর্ডার, তার নানা ইস্যুতে বিভিন্ন বর্ডার ডিসপিউটকে ঘিরে দুই দেশের মধ্যে রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। পৃথিবীর সবচেয়ে বড় দুই দেশের মধ্যে এই রকম যুদ্ধ পরিস্থিতি দেখে কিন্তু পশ্চিম থেকে পূর্ব পৃথিবীর প্রায় সব দেশেই আতঙ্ক এবং চিন্তার একটা হিমস্রোত বয়ে গিয়েছিল।
এই ইতিহাসকে যদি পরবর্তী কয়েক দশকের সঙ্গে মিলিয়ে দেখি তাহলে দেখতে পাবো নাটকীয়ভাবে উন্নতি হয়েছে রুশ চীন সম্পর্কের। বিশেষ করে চেয়ারম্যান মাওয়ের মৃত্যুর পরে এবং পরে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে বরিস ইয়েলৎসিনের আমলে কিন্তু রুশ চীন স্ট্র্যাটেজিক মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। পরে ভ্লাদিমির পুতিন ও তার সহযোগী দিমিত্রি মেদভেদেভের আমলে আরও গতি পায় দুই দেশের এই সম্পর্ক। কিন্তু এখন ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে সারা পৃথিবীর একটাই প্রশ্ন, রাশিয়া চীনের কাছে এবং চীন রাশিয়ার কাছে এই মুহূর্তে ঠিক কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ তাদের এই দ্বিপাক্ষিক সম্পর্ক? আমরা যদি উত্তরগুলো খোঁজা শুরু করি তাহলে দেখতে পাবো যে রাশিয়ার চীনের কাছে প্রয়োজনীয়তা এবং চীনের রাশিয়ার কাছে প্রয়োজনীয়তা এই দুটো কিন্তু একেবারেই সমান নয়। কারণ অর্থনৈতিক ক্ষমতার বিচারে চীন রাশিয়ার থেকে এই মুহূর্তে অনেক এগিয়ে। আমরা যদি নমিনাল জিডিপির হিসেবটা দেখি তাহলে দেখতে পাবো যে চীনের এই মুহূর্তে মোট জিডিপির পরিমাণ প্রায় 18 ট্রিলিয়ন মার্কিন ডলারের সমতুল। রাশিয়া কিন্তু তুলনায় অনেক পিছিয়ে, এমনকি আমেরিকা, চীন, Japan, Germany, Bharat, United Kingdom এদের সবার পিছনে রয়েছে রাশিয়া। তার কিন্তু মোট জিডিপি যে ট্রিলিয়নের বিচারে তা হলো 2.5 ট্রিলিয়ন মার্কিন ডলারের সমতুল। এমনকি রাশিয়ার যে ট্রেড ইন্টারেস্ট সেটা চীনের দিকে যতটা হেলে রয়েছে, চীনের কিন্তু একেবারেই ততটা রাশিয়ার দিকে হেলে নেই। বরং চীনের অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ ডাইভার্সিফাইড যে মার্কেটের চাহিদা, সেই দিক থেকে দেখলে কিন্তু চীনের কাছে অনেক বেশি জরুরি আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, এমনকি বিভিন্ন আসিয়ান কান্ট্রি বা আসিয়ান গোষ্ঠীর দেশগুলি, যেমন ইন্দোনেশিয়া, যেমন ভিয়েতনাম, যেমন মালয়েশিয়া, যেমন লাওস বা কম্বোডিয়া। তাই রাশিয়ার কাছে এই মুহূর্তে চীনের গুরুত্ব কিন্তু অপরিসীম। বিশেষ করে রাশিয়ার যে থ্রাইভিং ডিফেন্স ইন্ডাস্ট্রি, অর্থাৎ যে বিশ্ববিখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির যে ইন্ডাস্ট্রি, তার যা যা সমস্ত প্রোডাক্ট রাশিয়া তৈরি করে সেই সব রফতানির জন্য কিন্তু চীন রাশিয়ার কাছে একটা বড় ভরসার জায়গা। কিন্তু চীনের কাছে তাদের যে সুবিশাল এবং ডাইভার্সিফাইড মার্কেট, সেই মার্কেটের চাহিদার জন্য কিন্তু অনেক বেশি জরুরি আমেরিকা, ইউরোপ এবং একাধিক দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। তাই যতই তারা বলুন যে তারা বেস্ট ফ্রেন্ড বা যাদের তাদের বন্ধুত্বে কোনো লিমিট নেই, চীন কিন্তু কখনোই রাশিয়ার ইউক্রেন আগ্রাসনকে বা ইউক্রেন যুদ্ধকে একেবারেই সমর্থন করতে পারছে না। উল্টে বারবারই কিন্তু চীনের তরফে অত্যন্ত সতর্ক পদক্ষেপ করা হচ্ছে যাতে কোনোভাবেই চীন এই হামলাকে সমর্থন করে এমন বার্তা না যায়। চীন এবং রাশিয়া এই দুই দেশের বন্ধুত্বের মধ্যে কিন্তু রয়েছে ভারতও। ইনফ্যাক্ট চীনের কাছে এই মুহূর্তে সারা পৃথিবীতে আমেরিকার যে প্রভাব তা একটা অন্যতম প্রতিদ্বন্দ্বী এবং তাদের মার্কেট ডমিনেশনের কাছে একটা অন্যতম থ্রেট, যার ফলে আমেরিকাকে নজরে রাখতে চীন, রাশিয়া এবং ভারত যৌথভাবে তৈরি করেছিল ব্রিক্স গোষ্ঠী। এই মুহূর্তে সেই ব্রিক্স গোষ্ঠীতে যোগ দিয়েছে মিশর, ইথিওপিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরশাহী। এদের মধ্যে সংযুক্ত আরব আমিরশাহীর সঙ্গে আমেরিকার সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু ইরান আমেরিকার পয়লা নম্বর শত্রুদের মধ্যে একজন, যার ফলে চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এবং বিশেষ করে ব্রিক্স গোষ্ঠীর যে কার্যকলাপ তা কিন্তু আমেরিকার কূটনীতিকদেরও চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ আমরা যদি সামগ্রিকভাবে রাশিয়া এবং চীনের এই বন্ধুত্বকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে এই বন্ধুত্ব কিন্তু আদতেই কোনো বেস্ট ফ্রেন্ড বা লিমিটলেস বন্ধুত্বের নয়, বরং কূটনীতির ব্যাকরণ মেনে এও একরকমের স্বার্থের বন্ধুত্ব, যে স্বার্থের মধ্যে কিন্তু অবভিয়াসলি অনেকটা ভালো জায়গায় রয়েছে চীন। চীনের আর্থিক ক্ষমতা, চীনের এই মুহূর্তে গ্লোবাল যে রাইজ, যে উত্থান, তাও কিন্তু পশ্চিমী দুনিয়ার কাছে অনেক বেশি ভাবনার তুলনায় রাশিয়ার পজিশন অনেকটাই বিপদের মধ্যে। যেভাবে পশ্চিমী দুনিয়া রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা জারি করে রেখেছে, তাই রাশিয়ার কাছে এই মুহূর্তে বেঁচে থাকার অন্যতম প্রধান রাস্তা চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। একটি সমীক্ষায় দেখা গেছে যে এই যে ট্র্যাডিশন, একে প্রায় মান্যতা দিয়ে রাশিয়ার যে এলিট, অর্থাৎ রাশিয়ার যে অবস্থাপন্ন পরিবার, তাদের মধ্যে কিন্তু ম্যান্ডারিন ভাষা শেখার প্রবণতা বাড়ছে। এমনকি বহু সংখ্যক রাশিয়ান তাদের ছেলে মেয়েকে উচ্চশিক্ষার জন্য বিভিন্ন চীনা ইউনিভার্সিটিতেও পাঠাতে আগ্রহী। বরং উল্টো দিকটা দেখলে কিন্তু ছবিটা একেবারেই সমান নয়। চীনের বিপুল পরিমাণ ছাত্রছাত্রী কিন্তু এখনও নিয়মিতভাবে উচ্চশিক্ষার জন্য একাধিক পশ্চিমী দেশে যান এবং তাদের কাছে রাশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া কিন্তু ততটা গুরুত্বপূর্ণ অপশন নয়। আমাদের নজর থাকবে রাশিয়া এবং চীনের এই সম্পর্ক এরপর কোন খাতে গড়ায় এবং অবশ্যই Vladimir Putin এবং xi jinping এর পারস্পরিক যে দ্বিপাক্ষিক বন্ধুত্ব, এটাই বা আর কোন কোন নতুন মাত্রা যোগ করে। দেখতে থাকুন দ্য ওয়াল, খবর এখন এখানেই।